বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে। আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি নোটম্যান হ্যামসনের লেখা দাঁত। গল্পের সূত্রধার ও গল্প পাঠে নীল। শুরু হচ্ছে দাঁত। ছোটবেলায় আমি যে এলাকায় ছিলাম সে এলাকার গির্জাটা ছিল একটা পাহাড়ের ওপর। মূল গির্জার চারপাশে পাঁচিলের মধ্যে ছিল অনেকটা খোলা জায়গা। কোনো পাহারাদার ছিল না সেখানে, তাই যখন খুশি সেখানে যেতে পারতাম। গির্জায় নয়, আমি যেতাম সেই খোলা জায়গাটায়, যেখানে ছিল অনেকগুলো কবর, আর কবরগুলোই ছিল আমার মূল আকর্ষণ। প্রতিটি কবর ছিল আমার চেনা। গির্জা এলাকার একদিকে ছিল এক সমাধিকক্ষ, সেখানে ছোট বড় নানা আকারের হাড় ছড়ানো ছিটানো থাকত। সেই সমাধি কক্ষেও আমি একা একা অনেকটা সময় কাটাতাম আর হাড়গুলো নাড়াচাড়া করতাম। একদিন সেই সমাধিকক্ষে একটি বিচিত্র দাঁত খুঁজে পেলাম। কিছু না ভেবেই ওটা আমি পকেটে ভরলাম। ভেবেছিলাম দাঁতটাতে কোনো নকশা করব। অদ্ভুত জিনিস জোগাড় করার আমার শখ ছিল, আর সেটা যদি মৃত মানুষের কোনো অঙ্গের মধ্যে পড়ে তাহলে তো কথাই নেই। তখন শরৎকাল। দাঁত নিয়ে বাড়ি ফিরলাম। পড়ার ঘরে না গিয়ে আগে গেলাম রান্নাঘরে। বাতিটা জ্বাললাম না, কারণ বাতি জ্বাললেই পোকার উৎপাত বাড়বে। স্টোভটা জ্বাললাম, তাতে রান্নাঘরের অন্ধকার বাড়ল বই কমল না। স্টোভের পাশে দাঁড়িয়ে একটা কাপড় দিয়ে দাঁতটা ঘষতে লাগলাম, কিন্তু একটু পরেই বুঝতে পারলাম এই স্বল্প আলোতে কাজ করা সম্ভব নয়। বড় চুলাটা জ্বালতে হবে। রান্নাঘরের যেখানে কাঠ থাকে সেখানে গিয়ে এক টুকরো কাঠও দেখতে পেলাম। রান্নাঘরের পাশেই ছাউনি, শুকনো কাঠ ছাউনিতেই থাকে। ছাউনির ভেতরে ঢুকলাম। ঘুটঘুটে অন্ধকার। অন্যান্য দিন তো বাতি থাকে, আজ নেই কেন? অন্ধকারের মধ্যে এগোলাম। হঠাৎ এক ঝলক তীব্র আলো আমার চোখ একেবারে ধাঁধিয়ে দিল।
ভয়ে চিৎকার করে উঠলাম, কে কে ওখানে? কোনো জবাব এলো না। মনে মনে ভাবলাম, আমি হয়তো ভুল দেখেছি, সবটাই মনের ভুল। এই অন্ধকার ছাউনিতে আমি ছাড়া কেউ নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে কাঠের স্তূপের কাছে গেলাম। একটা কাঠ হাতে নিতেই কে যেন আমার মাথায় আঘাত করল। উফ! যা দিয়ে আঘাত করল তা বরফের মতো ঠান্ডা। মাথায় হাত দিলাম, এটাও কি মনের ভুল? আবার হাত দিলাম, না, নেই, ঠান্ডা জিনিসটা এখন আর নেই। তবে কি সিলিং থেকে আমার মাথায় কিছু পড়েছিল? কিন্তু সেই কিছু একটাটা কি? এই প্রশ্নের কোনো সদুত্তর আমি পেলাম না। কাঠ নিয়ে রান্নাঘরে এলাম। বড় চুলাটা জ্বালালাম। পকেট থেকে দাঁতটা বের করে হাতে কাপড় তুলে নিলাম। এইবার বেশ আলো হয়েছে, আরাম করে দাঁতটাকে ঘষা যাবে। দাঁতের ওপর কাপড়টা ধরলাম। চমকে পিছনে তাকালাম। জানলায় একখানা বীভৎস মুখ। এ পাড়ার সবাইকে তো আমি চিনি, এ তাহলে কে? মুখে লাল দাড়ি, গলায় লাল মাফলার জড়ানো, মাথার টুপিটাও লাল। এমন বীভৎস চেহারা আগে কখনো দেখিনি। আমার দিকে স্থির তাকিয়ে লোকটা নিঃশব্দে হাসতে লাগল। কি ভয়ঙ্কর সেই হাসি! দারুণ আতঙ্কে আমি থরথর করে কাঁপতে লাগলাম। আমার হাত থেকে দাঁতটা টুপ করে মেঝেতে পড়ে গেল। মানুষটাও তখন ধীরে ধীরে জানলা থেকে অদৃশ্য হয়ে গেল। অদৃশ্য হওয়ার আগে লোকটার উপরের পাটির দাঁতগুলোর দিকে চোখ পড়ল। দেখলাম ঠিক মাঝখানের দাঁত নেই একটা। আমার শরীর কেমন অবশ হয়ে যাচ্ছিল, আর সামলাতে পারলাম না নিজেকে। রান্নাঘরের মেঝেতে ধপ করে বসে পড়লাম। অনেকক্ষণ ধরে আবোল তাবোল চিন্তা করলাম। হঠাৎ মনে হলো গির্জার যে জায়গাটায় দাঁতটা কুড়িয়ে পেয়েছি সেখানে ওটা রেখে আসা উচিত।
দাঁতটার জন্যই যত গণ্ডগোল হচ্ছে। কিন্তু রাতের বেলা একা একা গির্জায় ফিরে যাওয়ার সাহস হলো না। এদিকে রান্নাঘরের আলো আঁধারির রহস্যময় পরিবেশে আমি একা, কেউ এলো না আমায় উদ্ধার করতে। আসবেই বা কি করে? সবাই তো জানে আমি পড়ার ঘরে পড়ছি। শরীরের সমস্ত শক্তি একত্রিত করে আমি উঠে দাঁড়ালাম। রান্নাঘরের পিছনের দরজা খুলে বাইরে এলাম। দেখলাম যেখানে বাসন মাজা হয় সেখানে দাড়িওয়ালা সেই লোকটা দাঁড়িয়ে ফোকলা দাঁতে আমার দিকে তাকিয়ে হাসছে। লোকটাকে দেখি আর কোনো দিকে না তাকিয়ে দৌড় দিলাম গির্জার দিকে। গির্জার কাছে এসে হুঁশ এলো, এ আমি কি করলাম? এখন তো পিছিয়েও যাওয়া যাবে না। ভেতরে ঢুকলাম। কবরস্থানের কাছে যেতেই দেখলাম লাল দাড়িওয়ালা লোকটা একটা কবরের পাশে দাঁড়িয়ে আমাকে দেখে মাথার টুপিটা খুলে হাতে নিয়ে মাথাটা একটু নোয়ালো, যেন সমাধি ভূমিতে আমাকে সাদর অভ্যর্থনা জানালো। লোকটাকে দেখে এবার আমার স্থির বিশ্বাস জন্মালো, লোকটা জীবিত কেউ না, প্রেত ধরনের কিছু, যার আত্মার মুক্তি হয়নি। ওর আত্মার মুক্তির জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানালাম। আমার প্রার্থনার পরও লোকটা আমার দিকে তাকিয়ে সেই নিঃশব্দ বীভৎস হাসিটা হাসতে লাগলো। এবার একটা প্রচণ্ড ভয়ের ঢেউ আমাকে ধাক্কা দিল। কাঁপা কাঁপা হাতে পকেট থেকে দাঁতটা বার করে লোকটার দিকে ছুঁড়ে মেরেই দৌড় দিলাম। অন্ধকারের মধ্যে হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরে এলাম। সদর দরজায় দমাদম ঘুষি মারতে লাগলাম। শব্দ শুনে বাড়ির সবাই ছুটে এলো। পরে ওদের কাছে শুনেছিলাম আমার চেহারা নাকি একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আমাকে প্রায় চেনাই যাচ্ছিল না। সেদিনের পর প্রেত মূর্তির সঙ্গে আমার আরও অনেকবার দেখা হয়েছে। আমার জীবনটা একেবারে অতিষ্ঠ করে তুলেছিল প্রেতটা। মাঝে মাঝে মনে হতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করি, অপঘাতে মরলে আমিও প্রেত হয়ে যাব, তখন প্রেত হয়েই প্রেতের মোকাবিলা করতে পারবো।
প্রেত মূর্তিটা যতবারই এসেছে ততবারই সে আমার দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসত, আর প্রতিবার হাসির সময় ওর দাঁতের ফাঁকটা আরও বিকটভাবে প্রকাশ পেত। প্রেতটা শেষবার এসেছিল তিন বছর আগে। এখন আমি বড় হয়েছি, চাকরি করছি। এক বিকেলে বাইরে বেড়াতে যাব, তাই জুতোটা কালি করার জন্য একটা চাকরকে ডাকলাম। আমার ডাক সম্ভবত সে শুনতে পায়নি, তাই দরজা খুললাম চাকরটিকে ডাকার উদ্দেশ্যে। দরজা খুলতেই দেখলাম প্রেতটা দাঁড়িয়ে আছে। সেদিন আর ওকে ভয় পেলাম না, বরং খুব বিরক্ত হলাম ওকে দেখে। একটু ভর্ৎসনার সুরেই বললাম, তুমি আবার আমাকে বিরক্ত করতে এসছো? তুমি কি কিছুতেই ছাড়বে না আমাকে? কিছুক্ষণ চুপ করে রইল প্রেতটা, তারপর বিরাট হাঁ করে নিঃশব্দে হাসতে লাগলো। তখনই দেখতে পেলাম তার উপরের দাঁতগুলোর মধ্যে কোনো ফাঁক নেই। প্রেতটা ফিরে পেয়েছে তার উপরের পাটির হারানো দাঁত। শুনলেন আজকের গল্প নোটম্যান হ্যামসনের লেখা দাঁত। গল্পের সূত্রধার ও গল্প পাঠে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন মিস্টেরিয়াস স্যাটারডে।